আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এখানে আমি চারটা কই মাছ নিছি, এই মাছগুলো ফ্রাই করব। আর এখন এটার মধ্যে একটু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। মাছের মধ্যে আগে একটু মশলা দিলে এটার ভিতরে লবণটা যায়, মশলাটা যায়, তখন কিন্তু ভালো লাগে। আর এখানে আছে কিছু শোল মাছ, এটাকে আমি মটরশুঁটি আর টমেটো দিয়ে রান্না করব। তো এটার মধ্যে একটু লবণ মাখায় রাখতেছি, রান্না করব আর একটু পরে। এখন একটু লবণ মাখায় রাখলাম আর মশলা মাখায় রাখলাম। একটা ভাজবো আর একটা রান্না করব। আর রান্না করব পাতলা ডাল। আপনাদের ভাইয়ার আবার কই মাছ অনেক পছন্দ, রাহারিদি খায় না, ওরা মাছ খুব একটা পছন্দ করে না। আর কই মাছটা আমারও বেশি একটা পছন্দ না। আবার আমার বোন আসতেছে, মেজো বোন, তো আপু খাবে আর আপনাদের ভাইয়া খাবে। তো এটা মশলাটা মাখায় রাখলাম, একটু পরে রান্না করতে আসতেছি। এক চুলায় আমি ডাল বসাই দিছি, যেহেতু ডালটা হইতে একটু সময় লাগে। আর এই চুলায় আমি মাছটা কষাইতেছি। শোল মাছের মধ্যে আমি মটরশুঁটি দিব। এই যে আমার মটরশুঁটি, এগুলো আমি ফ্রিজে রাখছিলাম, ডিপ ফ্রিজে, এটা ফ্রোজেন হয়ে আছে। এখন এই মটরশুঁটি দিয়েই আমি রান্না করব শোল মাছগুলো। শোল মাছটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিলাম দুইটা টমেটো, আর এই যে মটরশুঁটিগুলোও দিয়ে দিতেছি। ডাল হয়ে গেছে। ডালটাকে এখন আমি রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে বাগার দিব। আর সব শেষে আমি কই মাছটা ভাজবো। মটরশুঁটিটা সিদ্ধ হয়ে গেছে। এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আর মাছ তো আমি আগেই কষাই নিছিলাম। এখন আমি তরকারির মধ্যে ফ্রোজেন ধনিয়া পাতা দিয়ে দিলাম। এর মধ্যেও আমি ধনিয়া পাতা দিচ্ছি, এটাও ফ্রোজেন ধনিয়া পাতা। আর ডালটাকে আমি বাগার দিব রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ আর জিরা দিয়ে। জিরাও দিয়ে দিলাম অল্প কিছু। ডালের মধ্যে আমি ধনিয়া পাতাও দেই, আবার রসুন জিরা দিয়ে বাগারও দেই, কারণ আপনাদের ভাইয়া দুইটাই পছন্দ করে। আজকে অবশ্য রাহা বাসায় নাই, এজন্য আমি সব কিছুর মধ্যে বেশি বেশি ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতা দিলে রাহা একেবারে খাবারটা অপছন্দ করে, দেখা যায় ও সেটা প্লেটেই নেয় না। তো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডালের মধ্যে দিয়ে দেই।
হয়ে গেছে আমার ডাল, আর এটাকে আমি চুলায় দিব না। মটরশুঁটিটাও হয়ে গেছে। এখন আমি এশার নামাজ পড়ব, তারপরে মাছ ভাজবো আর কাঁকরোল ভাজবো। এক চুলায় ভাত বসাই দিলাম, আর এখন মাছগুলো ভাজবো। অনেক সময় এগুলা মশলা মাখানো ছিল। আর এই যে এখানে কাঁকরোল কেটে রাখছি, কাঁকরোলও ভাজবো মাছ ভাজার পরে। মাছটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে পাল্টাইয়া মচমচা করে ভেজে নিলাম। আর এখন আমি কাঁকরোলটা ভাজবো। ভাতও হয়ে গেছে, ভাতের মার ঝরাই নিছি। এই তো রান্না চলতেছে, ভাত হয়ে গেছে, ভাতের মার ঝরায় উঠাইছি। ডালটা আমি একটা বক্সে নিয়ে নিছি, মটরশুঁটি আর হচ্ছে শোল মাছ। এই হচ্ছে কই মাছ ভাজা, সাথে কিছু শুকনা মরিচ ভাজা। চুলায় কাঁকরোল ভাজা হচ্ছে। আর এখানে আছে মুরগির মাংস দিয়ে পেঁপে আর আলু। আমার মেহমান এখনো আসে নাই, মেহমান আসলে পরে আপনাদের সাথে শেয়ার করব। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা খালি উল্টো পাল্টা করে ফেলাই।
কে আসছে? বুলবুলি, বুলবুলি আসছে।
আস্তে আস্তে। কি বললো? আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম। মেহমান চলে আসছে, কিন্তু মেহমান আসতে আসতে রাতের বারোটা পনেরো বাজে। এই।